কেন্দ্রীয় প্রকল্পে আগরতলা বর্ডার গোলচক্কর এলাকায় তৈরি হচ্ছে বহুতল লাইট হাউস ফ্ল্যাট, কিন্তু নির্ধারিত সময় অতিক্রান্ত হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত শেষ হয়নি নির্মাণ কাজ। এতে করে বিপাকে পড়ছেন ফ্ল্যাট বুকিং করা রাজ্যের বিভিন্ন প্রান্তের সাধারণ নাগরিকরা। আদৌ তারা ফ্ল্যাট পাবেন কিনা তা নিয়ে অনেকের মনে দেখা দিয়েছে সন্দেহ। এ অবস্থায় অবিলম্বে নির্মাণ কাজ শেষ করে ফ্ল্যাট হস্তান্তর নতুবা ফ্ল্যাটের জন্য দেওয়া অর্থ ফিরিয়ে দেওয়ার দাবিতে এবার টুডা অফিসে বিক্ষোভ দেখালো গ্রাহকরা। পরে বিষয়টি নিয়ে কথা বলেন টুডা জয়েন্ট সেক্রেটারির সাথে। যুগ্ম সচিব গ্রাহকদের আশ্বস্ত করেন, খুব শীঘ্রই যাবতীয় জটিলতা কাটিয়ে নির্মাণ কাজ শেষ করে ফ্ল্যাট তুলে দেওয়া হবে।
নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোকেদের মাথা গোঁজার ঠাঁই করে দিতে কেন্দ্রীয় সরকার দেশের কয়েকটি রাজ্যে পরিকল্পনা নেয় লাইট হাউস ফ্ল্যাট নির্মাণের। কয়েকটি রাজ্যের মধ্যে রয়েছে ত্রিপুরাও। তাই কেন্দ্রীয় প্রকল্পের ন্যূনতম আর্থিক বিনিময়ে সাধারণ মানুষের হাতে ঘর তুলে দিতে আগরতলা বর্ডার গোলচক্কর এলাকায় বহুতল লাইট হাউস ফ্ল্যাট নির্মাণ চলছে গত বেশ কয়েক বছর ধরে। এই লাইট হাউস নির্মাণের কাজ শেষ হওয়ার সময়সীমা দীর্ঘদিন আগে অতিক্রান্ত। নানা জটিলতার কারণে লাইট হাউস ফ্ল্যাট নির্মাণের কাজ চলছে এখন অনেকটাই ধীরগতিতে। এই লাইট হাউস ফ্ল্যাট যাতে সাধারণ মানুষ গ্রহণ করে তার জন্য ঢালাও হারে প্রচার করে রাজ্য সরকার। আর তাতে সাড়া দিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ যাদের বার্ষিক আয় তিন লক্ষ টাকার নিচে তারা পাঁচ লক্ষ টাকা এবং যাদের আয় ছয় লক্ষ টাকার মধ্যে তারা সাত লক্ষ টাকা কিস্তিতে পরিশোধ করে ফ্ল্যাট পাওয়ার জন্য। কিন্তু দীর্ঘ প্রায় চার পাঁচ বছর অতিক্রান্ত হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত ফ্ল্যাট না পেয়ে স্বাভাবিকভাবে ক্ষুব্ধ গ্রাহকরা। বিষয়টি নিয়ে গ্রাহকরা রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে চেয়ে চিঠি দিয়ে কোনো সুফল হয়নি। নির্মাণ কাজের দায়িত্বপ্রাপ্ত সংস্থার কাছ থেকেও নেই কোনো সদুত্তর। এতে করে নানা সন্দেহ দেখা দিচ্ছে গ্রাহকদের মনে। তাই বিষয়টি নিয়ে এবার সোচ্চার হলেন গ্রাহকরা। মঙ্গলবার এমনটাই দেখা গেল আগরতলা টুডা অফিসে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লাইট হাউসের গ্রাহকরা এদিন টুডা অফিসে বিক্ষোভে সামিল হন। তাদের একটাই দাবি, অবিলম্বে প্রকল্প অনুযায়ী নির্মাণ কাজ শেষ করে ফ্ল্যাট হস্তান্তর নতুবা ফ্ল্যাটের জন্য দেওয়া অর্থ ফিরিয়ে দেওয়া। এই দুটি দাবিতে এদিন বিক্ষোভ দেখান গ্রাহকরা। পরে টুডার যুগ্ম সচিবের সাথে গ্রাহকরা মিলিত হয়ে তাদের দাবি তুলে ধরেন। যুগ্ম সচিব নির্মাণ কাজ নির্ধারিত সময়ের মধ্যে সম্পূর্ণ না হওয়ার জন্য নানা জটিলতাকে দায়ী করেন। পরে তিনি গ্রাহকদের আশ্বাস দেন, খুব শীঘ্রই নির্মাণ কাজ সম্পূর্ণ করে গ্রাহকদের হাতে তুলে দেওয়া হবে ফ্ল্যাট। গ্রাহকদের অভিযোগ, অনেক আশা নিয়ে ঋণ করে অর্থ সংগ্রহ করে ফ্ল্যাটের জন্য অর্থ জমা দিয়েছেন। প্রতিশ্রুতি ছিল অনেক আগে নির্মাণ কাজ শেষ করে তাদের হাতে ফ্ল্যাট তুলে দেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত ফ্ল্যাট নির্মাণের কাজ অর্ধেকও সম্পূর্ণ করা হয়নি। আদৌ তা কবে নাগাদ শেষ হবে তারও কোনো নিশ্চয়তা নেই। এতে করে দিশাহারা গ্রাহকরা।
আসলে আমরা লাইট হাউস প্রজেক্টে আমরা যে গোলচক্করে যে ঘরটা, মানে লাইট হাউস প্রজেক্টে যে ঘরটা, যে ফ্ল্যাটগুলি হচ্ছে, ওইখানের জন্য আমরা অ্যাপ্লাই করেছিলাম দুই হাজার একুশ সনে। তখন আমরা আমাদের টাকা পাঁচ, প্রথমে আমরা পাঁচ হাজার টাকা করে দিই। তারপরে আমরা নির্দিষ্ট অ্যামাউন্ট নির্দিষ্ট অ্যামাউন্ট যাদের ইনকামের সীমা, ইয়ারলি ইনকামের সীমা তিন লাখ টাকার নিচে, তাদের জন্য পাঁচ লাখ টাকা, আর যাদের ইনকামের সীমা ছয় লাখ টাকার মধ্যে ইয়ারলি তারা সাত লাখ টাকা। আমরা এইভাবে আমরা টাকাগুলি দিই। ওই দুই হাজার একুশ সনে আমরা জমা দিই, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে দুই হাজার একুশ থেকে আজ দুই হাজার পঁচিশ চলছে, চারটা বছর চলে গেল, আমাদের ঘর এখন আমরা পাইনি, বা পাবো কোন দিন তার কোনো নির্দিষ্ট ডেট এখনও পর্যন্ত আমরা পাইনি। আমরা অফিসারের সঙ্গে এখন যোগাযোগ করেছি, ওনারাও ওনারাও এর আগেও আমরা ছয় ফেব্রুয়ারি অফিসারের সঙ্গে যোগাযোগ করেছিলাম, ওনারা কোনো নির্দিষ্ট কোনো জবাব দিতে পারছে না কোন দিন ঘর হবে কোন দিন ঘর হবে না। তারপর মাঝখানে আমরা ছয় ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রীর কাছে আমরা পারমিশন চেয়েছিলাম কথা বলার জন্য, মুখ্যমন্ত্রী আমাদেরকে কোনো পারমিশন দেয়নি এখনও পর্যন্ত। ছয় ফেব্রুয়ারি আমরা চেয়েছিলাম, কিন্তু এখনও পর্যন্ত কোনো পারমিশন দেয়নি। এখন আমার প্রশ্ন হলো, আমরা কোন জায়গায় যাই? আমরা আমরা হলাম E W S, economically weaker section. তাহলে আমরা বিভিন্ন জায়গায় জায়গা জমিন বিক্রি করে আমাদের যা সঞ্চিত অর্থ সব কিছু নষ্ট করে আমরা এই লাইট হাউস প্রজেক্টের জন্য আমরা যে ঘরের জন্য আমরা আপিল করেছিলাম, তাহলে আমাদের আমাদের ঘর ঘরও পাচ্ছি না, আমাদের টাকাটাও গেল। আজকে যদি আমরা যদি টাকাটা থাকতো আমরা অন্য একটা কাজ করতে পারতাম, কিন্তু আমরা কোনো কিছু করতে পারছি না। আমরা সরকারের কাছে আবেদন।